জি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে আমরা আরো দুজনকে শিশু সেলিব্রিটিকে পেয়ে গেলাম। আপনাদেরকে সেই সেলিব্রিটির সাথে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। জি বলেন, আপনার নাম বলেন।
আমার নাম কাশফিয়া জান্নাত। আমি মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজে পড়ি। আমি ক্লাস 3-তে পড়ি। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
আমার নাম মেহরিমা ইসলাম, আমি ব্র্যাডফোর্ড ল্যাবরেটরি স্কুলে পড়ি। আমি ক্লাস 3-তে পড়ি। আর আমার এই মেলায় এসে খুব ভালো লাগে।
আপনারা সবাই এখানে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
কেমন লাগলো আপনার মেলা? কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
ভালো লাগলো। আচ্ছা, তাহলে সবাই মেলায় আসবে।
ইয়েস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুর রহমান। আমার বাসা হচ্ছে সিলেটে, আর বর্তমানে ঢাকায় থাকি, পড়াশোনা এখানে। তবে শহরের কেন্দ্রিক ছেলেরা দেখা গেছে যে আমরা পিঠা পুলি এইসব এতটা আমরা জানি না, চিনি না। এখানে আসার পরে সবচেয়ে ভালো লাগছে আমরা পিঠার সাথে জানতে পারছি, অনেক কিছু জানতে পারছি, আমাদের আনন্দগুলি সবার সাথে ভাগ করতে পারছি। আর এটা তো আমাদের দেশের সংস্কৃতি। আর 2024-এর পরে দেশের যে একটা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে পিঠার উৎসবটার মাধ্যমে আমাদের যে বন্ডিংটা খুব ভালো হয়েছে। তো আপনারা আসেন, দেখেন, আপনারা আমাদের সংস্কৃতির সাথে মিলেমিশে থাকেন এবং আমরা একটা সার্বভৌমত্ব এবং সুন্দর দেশ গঠন যেন করতে পারি। আর এখানে আসার পরে সবচেয়ে বেশি ভালো লাগছে যে মনে হচ্ছে নিজেদের এখানে একটা অনুষ্ঠান প্রোগ্রাম আর কি। তো সবাই দোয়া করবে এই আর কি।
আসসালামু আলাইকুম, আমি আকাশ, আমি হচ্ছে বিপরীতে পড়ি। এখানে আসছি হচ্ছে পিঠা উৎসবে। খুবই ভালো একটি উৎসব আমি যতটুকু উপলব্ধি করতে পারছি। এখানে হচ্ছে বয়স্ক থেকে শুরু করে শিশু যারা আছেন সবাই এখানে আসতে পারেন আপনারা। খুবই একটা ভালো একটা মনোরম একটি পরিবেশ রয়েছে। আর এখানে বেশিরভাগ দেখলাম মেয়ে আপনারা একটু বেশি, আপনারা আপনি ছেলেও আসবেন, কারণ এত মেয়েদের ভিড়ে ছেলে আসলে হারিয়ে যাচ্ছে আমরা আসলে। তো এটাই আর কি, ধন্যবাদ সবাইকে।
আমি তখন কিছু করতে পারি না।
বলো বলো,
আপনার নাম কি?
দাঁড়াও,
আপনার নাম বলেন।
বলো, তোমার নাম বলো।
আমার নাম কি? আমার নাম আব্বা।
তোমার নাম বলো। বলো টিনটিন। বলো টিনটিন।
হ্যাঁ বলেন যে পিঠা উৎসবে আসো।
বলো পিঠা উৎসবে আসছি। বলো পিঠা উৎসবে।
পিঠা উৎসবে আসো।
আসছি।
আপনি বলেন পিঠা উৎসবে আসো।
বলো বলো সবাই বেড়াতে আসো। বলো।
তাই
হ্যাঁ,
আসছে। আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা কিছু বলেন, কেমন লাগলো, মানে মেলা কেমন লাগলো আপনি বলেন।
না খুব ভালো লাগছে এখানে সবাই এত মানুষ, অনেক পিঠা যেগুলো একটু কখনো ট্রাই করা হয় নাই, ট্রাই করছি, ভালোই লাগছে সবকিছু। আশা করি নেক্সট আরো আসা হবে। হ্যাঁ হ্যাঁ, আজকেই প্রথম আসা।
ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
Thank you. আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে আপনাদেরকে আজকে আবার দুইজন সেই শিশু সেলিব্রিটিকে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জি, একজন বড় সেলিব্রিটি, একজন ছোট সেলিব্রিটি। দেখেন, গতকালকেও আমরা দুজন সেলিব্রিটিকে পেয়েছি, আজকে দুজন সেলিব্রিটিকে পেয়ে গেলাম। নেন, আপনার নাম পরিচয় বলেন।
বলো, তোমার নাম কি বলো?
আমার নাম
বলো, আবরার আহমেদ।
আব্বা আহমেদ।
বলো, কবে থেকে ফুল বিক্রি করতেছ?
তারা প্রথম দিন থেকে আমরা মেলা ফুল বেচতেছি।
ফুল দেখাও।
হ্যাঁ, ফুল এখানে ভালোই চলে। যারা দর্শনার্থী যারা এখানে ঘুরতে আসে তারা পিঠা খায়, আবার ফুল মাথায় দিয়ে ঘোরাঘুরি করে। এখানকার ঐতিহ্যবাহী হিসেবে এটা এখন সবাই ব্যবহার করে। কিছুক্ষণ আগে এখানে যে অনুষ্ঠানটা হলো সেখানে এই ফুল ব্যবহার করছে। সেই হিসেবে আমাদের ফুলটা আসলে জাতীয়তা পাইছে, এটা আমরা মনে করতেছি। আশা করি আর সামনে মেলাও আমরা আরো ভালো করে বানানোর চেষ্টা করব। জানি।
কোথায় পাবে ফুলে এখানে এই যে মেলায় মেলায় আসলে তোমাকে পাবে। তোমার নাম বলো।
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন মামুন। আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন মামুন। আমি সবসময় বেশি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তোমার যাতে বেশি করে ফুল বিক্রি হয় আমরা সেই কামনা করি। পিঠা উৎসবে আসো না 8 তারিখ পর্যন্ত? 8 তারিখ কয়টার থেকে? তুমি কয়টার থেকে আসো এখানে? বিকাল 4টা থেকে রাত প্রায় 8টা 9টা পর্যন্ত এখানে থাকো। হ্যাঁ, বিকাল 4টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত এই যে এখানে তাকে পেয়ে যাবেন। তার বিভিন্ন ফুল আছে। হ্যাঁ, ফুল কত করে এগুলো? হ্যাঁ, কত? 50 টাকা 100 টাকা করে এখান থেকে এই ফুল নিয়ে যাবেন ওর থেকে। এই যে, ঠিক আছে।